আসসালামু আলাইকুম, welcome to my easy cooking by Irine channel. কেমন আছেন সবাই? আজকে আমি আমড়া মাখা করে দেখাবো। আজকে আমি যেভাবে আর কি নর্মালি আমড়া মাখি সেটাই আমি করে দেখাবো। দেখুন, প্রথমে আমি আমড়াটা ছিঁড়ে নিলাম। এখন আমড়াটা এরকম একটা ইয়ে দিয়ে ঘষটি দিয়ে আমি ঘষে ঘষে, আমারটা এটা আবার স্লাইস করে কাটা। এখানে যে ছোট ছোট স্লাইস, এটা একটু বড় বড় স্লাইস, আমি একটু বড়টা দিয়ে কাটলাম। হ্যাঁ, একটু সাবধানে কাটবেন, হাত না লাগে। তারপরে সমস্যা নাই, একটু টক একটু মিষ্টি খেতে ভালোই লাগে। আর যারা একদমই টক পছন্দ করে না তারা এটা ফেলে দিবে। ছেলা হয়ে গেল। এখন আমি এটাকে এই যে এখন আমি এখানে কিছুটা পরিমাণ লবণ দিব, হালকা একটু মরিচ দিব, হালকা, কারণ বাচ্চারা খাবে তো। হালকা একটু মরিচ দিলেও হয়, না দিলেও হয়, তারপর একটু মরিচ দিলে ভালো লাগে। আর দিব কাসুন্দ, এইটা না হলে তো আমড়া মাখা মজাই লাগবে না। হালকা করে একটু দিব, কারণ এটা অনেক ঝাঁঝ। আমি এটাকে সুন্দর করে মাখাবো। একটু পানি দিলাম, সঙ্গে একটু পানি দিব যাতে একটু নরম হয়। এখন কষলে কষলে এটাকে নরম করতে হবে।
সঙ্গে একটু ধনেপাতা দিলাম, খেতে ভালো লাগবে। তো হয়ে গেল আমাদের আমড়া মাখা। আপনারা এভাবে বাড়িতে ট্রাই করবেন। আর আমার Easy Cooking By Irine চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।